এখানে দেখতে পাচ্ছেন এটাকে সোজা করবেন। এখানে দেখেন একটা নাট আছে, এই নাটটাকে আপনাকে খুলতে হবে। তো নাটটা খোলার জন্য আপনি একটা মাতুল নেবেন, এইভাবে এটাকে দাববেন, হালকা প্রেস করে এই নাটটাকে খুলে নেবেন। এই নাটটা খুলতে গেলে আপনার এটা বেরিয়ে যাবে, এটা বেরোবে, এর ভিতরে একটা আপনার স্প্রিং আছে। তারপরে আপনার ভাল্বের এটাই হচ্ছে আপনার সম্ভবত জাম্প, এই জিনিসটাই জাম্প হয়ে গেলে আপনার ভারী লাগে। এটাকে খুলবেন, এটাকে খোলার পরে এই যে আপনার জেট পিন, এই জেট পিনটাকে আপনি খুলে নেবেন। জেট পিনটা খোলার জন্য যেমন ধরেন প্লাস বা সলেরেন্ট নেবেন হাতে, এই যে দেখেন এটা ঢিল দিবেন, খুলে যাবে। জেট পিনটাকে খুলে আপনি পরিষ্কার করে নেবেন, কেরোসিন তেলে ডুবিয়ে হোক, ডিজেলে হোক, পেট্রোলে হোক, আপনি পরিষ্কার করে নেবেন। আর এই যে আপনার এটাকে আপনি এই জায়গাটা আপনার সাধারণত ময়লা জমে গেলে আপনার জিনিসটা ভারী হয়ে যায়, আপনার হিট কম আসে, আর ভারী হয়ে যায়, চালু করতে অফ করতে আপনার প্রচুর সমস্যা হবে, হবে না সহজে। এই জায়গাটা মুছে নেবেন ভালো করে, কেরোসিন তেলে ডুবিয়ে হোক আর ডিজেল পেট্রোলে যেটাতে পারবেন আপনি মুছে নেবেন। যেমন ধরেন আমি মুছে নিলাম, এখানে খুব সুন্দর করে মুছে নেবেন। মুছে নেওয়ার পর গ্রিজ নেবেন, হালকা করে চারপাশে গ্রিজ লাগিয়ে দেবেন, এই দুটো ফুটো বাদ দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ফুটো আছে, এখানে একটা ফুটো আছে, এ পাশে একটা ফুটো আছে। এই দুটো ফুটো বাদ দিয়ে এই পুরো এরিয়াটাতে হালকা করে গ্রিজ লাগিয়ে দেবেন। যেমন ধরেন দেখেন আমি একটু করে লাগিয়ে নিচ্ছি, এই যে দেখেন হালকা করে হালকা করে গ্রিজটা লাগিয়ে নিলাম। হালকা করে গ্রিজটা লাগিয়ে নেওয়ার পর এটাকে আপনি এই কাটা জায়গাটা উপরের সাইডে রাখবেন। এটা হচ্ছে আপনার গ্যাস কুক, এখানে এটা ঢুকিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ঢুকিয়ে দেবে। ঢোকানোর পর এই যে স্প্রিং, এই স্প্রিংটাকে বসাবেন, তারপরে দিবেন, তারপরে এই যে এটা লম্বা রড, এটাকে এই ফুটাতে ঢোকাবেন, এই হাতে প্রেস করে দাববেন। দাবতে গেলে দেখতে পাবেন এই ফুটাটা এই মাথায় চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এই মাথায় চলে এসছে, চলে এসছে। হাতে দেবে, এই নাটটা আছে, এই নাটটা বসিয়ে দিবেন, বসিয়ে মাথা দিয়ে এটা টাইট দিয়ে দিবেন। টাইট দেওয়ার পরে দেখবেন এটা খুব আপনার হালকা হয়ে যাবে, একদম হালকা, মানে ফ্রি হয়ে যাবে যাকে বলে। আপনার হিটটাও তখন ক্লিয়ার আসবে।